আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আলেম ওলামা মুসলমান বিরানব্বই পার্সেন্ট, নো নব্বই পার্সেন্ট যারা বলে ভুল, কারণ এই জরিপে আদমশুমারি জরিপে দেখা গেছে বিরানব্বই পার্সেন্ট, নাইনটি টু পার্সেন্ট মুসলমান। এই দেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে আমরা কোরআন হাদিস শরিয়া বিরোধী কোনো কিছু করতে দেবো কি দেবো না? আপনারা বলেন। আজকাল বলুন আওয়াজে আকাশ বাতাস তুলে আমাদের এর প্রতিবাদ করতে হবে। প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে এর প্রতিবাদ করব। এই নাস্তিকদেরকে আমাদের দেশ থেকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে? এই নাস্তিকরা তাদের এই সংস্কৃতি, আমাদের সেই পশ্চিমাদের সংস্কৃতিকে আমাদের দেশে তারা কি করতে চায়, বাস্তবায়ন করতে চায়। আমাদের মা বোনদেরকে তারা কি বানাইতে চায়, সেই পারিবারিক বন্ধনবিহীন তারা যেন যৌন সম্পর্ক করতে পারে, এটা একবার প্রকাশ্য করে দিতে চায়। যেভাবে ইউরোপ আমেরিকায় করতেছে সেইভাবে ওরা চায়। এটা আমরা করতে দেব।